আমার মনিটরটা হাত থেকে পড়ে ভেঙে গেছিল, তো যার জন্য একটু মন
50 টাকা, 50 50 100 হলো।
600।
এইটা বয়স হয়েছে দানা, কিন্তু খাওয়া যায় না।
গিয়ে আমার দোকানের কাজ আছে, সেগুলো সারবো। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদার। তো ফিরে যায় তাড়াতাড়ি। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর দুদিন ধরে কোনো ব্লগ করতে পারিনি, শরীরটাও একটু খারাপ ছিল, আর আমার একটা ক্ষতিও হয়ে গেছে, মানে আমার মনিটরটা হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তো যার জন্য একটু মন মেজাজও খারাপ ছিল। তারপরে কি করব না করব, কিভাবে সব ঠিকঠাক করব না করব, সে সমস্তর জন্য একটু দুদিন একটু ডিলে হয়ে গেছে। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। আর এবারে আজকে তো সকাল সকাল উঠে গেছি, আজকে থেকে আবার দৈনন্দিন ব্লগ শুরু হবে। যা করি আমি যেটুকুনি করি সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, এখন সকাল সকাল উঠে গেছি। আজকের ওয়েদার খুব ভালো, বেশ ভালোই রোদ দিয়েছে। আর এখন যাবো একটু বাজারে। লাস্ট রবিবার বাজার করেছিলাম, সেই ভিডিওটা আছে অবশ্য, সেই ভিডিওটা পাবলিশ করব। আর তারপর আজকের ভিডিও করছি। তো যাই হোক, আর এখন যাব বাজারে, বাজারে গিয়ে বাজার করে বাড়ি ফিরবো। তো দেখুন কি করি না করি, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
illish আছে
কই জ্যান্ত?
হ্যাঁ, বাচ্চা হবে।
ও বাবা, কচি কচি তো,
ও দাম কম তো।
কচি কচি কত দিয়ে নিস তুই?
এ দাম কম।
না, ও অত কচি নেবো না, না বড্ড কচি, ও বড্ড কচি, অত বাচ্চা বাচ্চা কেন দুঃখ করে না তোর?
মেয়ে মাছ হবে, ডিম আছে
তুই কত করে নিচ্ছ?
400 500।
বাবা, 500। এই মাছ 500 করে নিচ্ছিস?
মাছগুলো ভালো মাছ, নিলে নাও, 20 টাকা কম করে তোমার জন্য।
না কি করবো বলদিনি, অত ছোট ছোট মাছ তো, বড় মাছ নেই না?
5 টাকা কেজি, 6 টাকা কেজি,
বড় মাছ নেই না?
ওই রকমই বড়, আর বড় হবে না।
বলুন। কটা? 1 কিলো? 1 কিলো?
দাও 50 টাকা, 50 50 100 হলো।
600। এটা 700 বাবু?
হ্যাঁ হ্যাঁ, ওটা 700, এটা 600।
টাটকা কিন্তু কাঁচা মাছ একদম।
আর সব তো দামও বেশি। না একটু কম করে নে,
সত্যি বলছি, বেশি বলিনি, 500 বেচে 5 টাকা লাভ, 50 টাকা পাইকারি কেন, তার মধ্যে আবার সব রকম দিয়ে দেবো।
একটু কম সম করে নে। বাবা, 10 টাকা শ।
540 টাকা, 350 টাকা পাল্লা
দেখে দে, পোকা ফোকা নেই তো?
একদম নতুন চাষের মালটা দিই, দুটো চাষির মাল। লঙ্কা,
না, লঙ্কা ভালো নেই তো।
টমেটো
না, আর কিছু নেই। দে যেটা হোক দে। ওটা পিছনটা দেখে দে ভালো করে, পিছনটা দেখে।
এইটা বয়স হয়েছে দানা, কিন্তু খাওয়া যাবে না। যেটা দানা হয়েছে সেটা বলছি, দানাগুলো আবার আমাদের খেতে ভালো লাগে, ওই খেয়ে খেয়ে এমন হয়ে যায় না, ওই যেরকম শিম।
বাজার নিয়ে চলে আসলাম। আজকের বাজারে কোনো মাছ নেই, সেই ছোট ছোট illish, ওই জন্য সবজি বাজার মুদিখানা করে নিয়ে চলে আসলাম। বুঝলে বৌদি, আজ বাজারে কোনো মাছ নেই। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। বাজার সেরে চলে আসলাম। প্রচণ্ড রোদ, আর একদিকে আবার মেঘও করে আসছে, বৃষ্টিও হতে পারে। অবশ্য প্রচণ্ড গরম দিয়েছে, বৃষ্টিটা হবেই। যাই হোক, বাড়িতে এসে দেখলাম শ্রিয়াংশ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে।
তারপরে আমি বাড়ি আসার পর একটু প্রার্থনাটাও সারলো, প্রার্থনা হয়ে গেছে, আমাদেরও প্রার্থনা হয়ে গেছে। যাই হোক, শ্রেয়াংসের একটু মনটা খারাপ, কারণ মাছটা জানা হয়নি, বাজারে ভালো মাছ ছিল না, শুধু ওই ছোটো ছোটো আর ওই রোগা রোগা কটাগুলো illish, তাছাড়া আর কিচ্ছু ছিল না বাজারে, যার জন্য আনতে পারিনি। আর আনিওনি, বাড়িতে illish মাছ আছে, আর বাজারে অন্য কোনো মাছ ছিল না। আর সবজির যা দাম, এই দেখুন এই কটা সবজি এইগুলো এনেছি, তাই সবজির যা দাম আমাদের এখানে আগুন একদম। তো যাই হোক, শ্রেয়াংস আপনাদেরকে গুড মর্নিং করবে। শ্রেয়াংস গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, যাই হোক, এখন একটু চা খাবো, দোকানের কাজ সারবো, চা খাবো, চুমকিকে নিয়ে বেরিয়ে স্কুলে যাবো। বসে গেছি, এই যে শ্রেয়াংস বাবু চা বিস্কিট নিয়ে বসেছে, আমিও চা বিস্কিট খাবো, খেয়ে আবার দোকানের কাজ আছে সেগুলো সারবো। তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল, এই দেখুন ওয়েদার, সেকেন্ডের মধ্যে ওয়েদার চেঞ্জ, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। চুমকি স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, আর একটু সময় আছে হাতে। চুমকি বলল যে আগে ওদের ও বাড়িতে গিয়ে ব্যাগ দিয়েছে, ওদের ও বাড়িতে ব্যাগটা দিয়ে আসার জন্য বললো। তা চুমকি রেডি হোক, সেই ফাঁকে আমি ব্যাগটা দিয়ে চলে আসি। চুমকিদের বাড়ি পৌঁছে গেলাম, এবারে ব্যাগটা দিয়ে আবার চলে যাবো তাড়াতাড়ি। কি মশা, প্রচণ্ড মশা, আর বৃষ্টি এসে গেলে বিপদ।
এর মধ্যে তাল।
হ্যাঁ, আবার তাল, তাল কি হবে এত?
মন্দ ওই যে বললো বৌদিকে দেবো, আর রেখে দাও, আমি টিফিন কৌটো দিচ্ছি, দাঁড়াও।
আবার এত তাল, প্রত্যেকবারে এসে শুধু তাল।
জলের টাকাটা কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি।
আসলাম চুমকিদের বাড়ি থেকে, ব্যাগটা রেখে আবার বেরিয়ে যাবো চুমকিকে নিয়ে স্কুলে। আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে দোকানের কিছু কাজ আছে, বাড়ি গিয়ে সারবো, টিফিন করবো। আর শ্রিয়াংশ বাবা কি করছে আবার দেখতে হবে, সে ঘরে তো একা থাকে, কি করছে দেখি।
Many months later.
আমি বুবাইকে বলেছিলাম খেয়ে নিতে, কিন্তু ও খায়নি, আমার জন্য ওয়েট করছে। শ্রিয়াংশকে খাইয়ে দিয়েছে। আমি বললাম আমার দেরি হবে, অফিসে গেছিলাম কাজে।
একটা দিন
ঘড়িতে এখন 5টা 20।
কোথাও 5টা 20, 5:30 হয়ে গেছে, 5:30 হয়ে গেছে।
ওই তো ঘড়িতে এখন কটা বাজে। বললাম খেয়ে নাও, শোনে না কথা।
ঠিক আছে, দাও দাও দাও। এবার তুমি বসো, তুমি বসো, তুমি বসো,
খেয়ে নাও, খেয়ে নাও। ওয়েট করলে হবে? কাজের সময় কার কখন দেরি হবে। আমি অফিসে গেছি, গিয়ে বসে আছি, আমার দেরি হচ্ছে।
তুমি বসো, এবার তুমি বসো।
খেয়ে নেবে তো ভাতটা, আমি খাচ্ছি।
3,000 years later.
এখন 7:20 বাজে, আর শ্রিয়াংশ আর আমি এখন যাচ্ছি বাজারে। শ্রিয়াংশ তো রোজ সন্ধ্যেবেলা বেরোয়, আজকের ওয়েদারটাও ভালো আছে, একটু হাঁটিয়ে নিয়ে আসি। হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে আসবো। যাই হোক, শ্রিয়াংশকে তো বলে নিয়ে যাচ্ছি এখান থেকে যে তুই রোল খাবি না, কোল্ড ড্রিঙ্কস খাবি না, এই দুটো বাদে তুই যা নিস নিবি। দেখি কি করে বাজারে গিয়ে, তাই তো? চলো। তা তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে শ্রিয়াংশ বাবু। চলো চলো চলো। এই যে অনেকদিন পরে জায়গাটা শুকনো।
তাহলে এইটা না, এটা ভালো, এটা চ, আস্তে আস্তে আস্তে, ওইটা নিতে হবে, এটা নিতে, এটা ভালো। না যেতে পারলে ধাক্কা লেগে যাবে, এখানে দিয়ে দেবে এক্ষুনি। হাঁটো, আমরা ফিরে যাই তাড়াতাড়ি। আস্তে আস্তে, ছুটে ছুটে যাচ্ছিস কেন? এই যে শ্রেয়াংশবাবু চলে আসলো। হাঁটতে হাঁটতে বাজারে গেছিলাম, বাজার থেকে ঘুরে চলে আসলো। ওকে বারণ করলাম রোল কিনিস না, সেই রোল কিনেছে। এখন এই গরমের সময় আবার এই রোল খাবে। কাগজ ভালো করে ছাড়াবে, ছাড়িয়ে আস্তে আস্তে খেয়ে নাও।
যে তাল দিয়ে দুধ দিয়ে জাল দিচ্ছি, একটু নারকেল কোড়ানো ছিল সেটাও দিয়েছি, এখন ফুটছে, আর একটু ঘন হলে তারপর নামিয়ে নেব। সবার প্রিয় এটা, সবার পছন্দের জিনিস।
2,000 years later.
Shreyansh বসে গেছে। আজকে আমাদের আলু পটলের তরকারি আর তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ শুরু করো, জল খাও, জল খাও বাবা। এই যে জল, জল নাও, জল খেয়ে নাও। আর আমিও খেয়ে নেবো। আর তার সঙ্গে আজকের দিনের ব্লগটা এখান থেকেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।